এমপ্লয়মেন্ট স্কিম নাথিং ইস দেয়ার রুরাল জব স্কিম কিছুই বাড়ানো করে এবং আমাদের রাজ্যে আদৌ দিয়েছে কিনা সেটা আমি দেখতে হবে গত ছিল না বইতে দেখতে হবে আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা না ওয়ান সেন্ট্রাল গভর্নমেন্ট गवर्नमेंट हमारा उसका पास पड़ा है वन लैक सेवेंटी रुपीज लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया उपरान्तु तो बंगाल को वंचित किया गया एक लक्ष एक्तर हजार पाई सेंट्रल गवर्नमेंट তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল আগে আমরা ট্যাক্স করতে পারতাম এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না আর শুধু শেষবেলায় শেষ মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে স্টেট গভর্নমেন্ট পাবে না এটা হচ্ছে কায়দা আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে কাজেই এই বাজেট টোটাল অ্যান্টি পিপল অ্যান্ড অ্যান্টি প আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে যেটা ওরা বলেছে সেটা ভুল নাইন পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে এদিকে নজর দেওয়া হয়নি তাই জিনিসপত্রের দাম এত বেশি মাত্র এক লক্ষ স্টুডেন্টকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্টের ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা বাইরে পড়তে যায় যারা এবং এখানে এক লক্ষ এক কোটি তিরিশ লক্ষ একশো তিরিশ কোটি মানুষের দেশে এক লক্ষ ম্যাটার করে পার্সেন্টেজটা কি জিরো দু হাজার নয় যেগুলো করে সেগুলো এখনো হয়নি এবং আর অমৃতসর করিডর ওটা তোমার দু হাজার নয়ের সালের ঘোষণা একটা জিনিসকে একজনের করে যাওয়া কতবার করে তুমি লেবু কচলাতে কচলাতে পেত হয় ওখান থেকেও টাকা কমিয়ে দিয়েছে রেল থেকে আমি যে পেট্রোল প্রজেক্ট এবং ডানকুনি অমৃতসর করিডর যেটা লুধিয়ানা পর্যন্ত করে বসে আছে কবে আসবে ডানকুনিতে এবং বারবার এটা তো আমার সময় করা প্রজেক্ট ওরাও বাদ দিয়ে দিয়েছিল বেঙ্গলটাকে আমি বেঙ্গলটাকে ঢুকিয়েছিলাম সেটা পর্যন্ত হবে করে তিনবার নাকি রিপিট করেছে অর্থাৎ জল বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার সুনামি থেকে শুরু করে আমাদের আইলা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয় কারণ বাংলা হচ্ছে নদী দেশ সেখানে বাংলাকে বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি প্লাট ম্যানেজমেন্টে টাকা দিলে একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে বাংলা একা করলেও মনে রাখবেন এই সরকার বাংলার অধিকার বঞ্চিত করার চেষ্টা করলেও ভোটের মঞ্চ কিন্তু দেখা হবে বাংলা একা নয় বাংলা একাই একসাথে জিদের ওপর ট্যাক্স ছিল কিন্তু হিরের ওপর ট্যাক্স ছিল না অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে যার অনেক আছে সে অনেককে আরো অনেক পাইয়েবাডি হ্যাজ দ্য ফান্ডামেন্টাল রাইটস এন্ড দ্য ডেমোক্রেটিক পশ্চিমবঙ্গের বড় রাজ্য মনে রাখবেন বাংলাদেশ যদি একটা দেশ হয় বাংলাদেশের কাছাকাছি ভোটার আছে পশ্চিমবঙ্গের একটা মাথায় রাখবেন প্রচুর ভোট আমাদের স্টেটে সেন্সাস যেটা হয়েছিল অনেক আগে তখন যেটা দেখেছিল তার থেকে এখন প্রায় দেড় দু কোটি বেড়ে গেছে এগারো কোটি সাড়ে এগারো কোটি মানুষের ভাব একশো দিনের কাজের টাকার কোনো ঘুষ নেই এবারও তিন কোটি বাড়ি দেওয়া হবে কাকে দেওয়া হবে সেই রত্ন কিন্তু খোলা হয়নি আমি চাই মেয়েরা সোনার উপকর কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয় ফুটের ওপরে সাবসিডি দেওয়া হয়নি কিন্তু গোল্ড আর সিলভারের উপরে সাবসিডি দেওয়া আমি এরকম কখনো দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে কেন আমি শুধু সরকারকে একটা পদ শুরু করেন যে পার্টিগুলো আছে তারাই ইনভলভ তারা কি অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই তারাও আমাদের দেশ কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না আপনার দরকার ভালো ইংরেজি জানেন আমি ইংরেজি জানি না সুতরাং আপনারা ইংরেজিতে পরে করে নেবেন কারণ আমার মেসেজটা আমার বাংলার মানুষের কাছে যাওয়ার বেশি প্রয়োজন যে বাজেট আমি দেখলাম এবং আমি এক এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা পিঙ্ক বুক বলে বা যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনো সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অবশ্যই বন্ধ পাই না সুতরাং ওরা বলবে ডিটেলস বলেছে এটা বড় মিথ্যে কথা আরেকটা আশা আর থেকে এই একটুকু ইনক্লুড করলাম আমরা তো স্টার্ট করেছি শুরু থেকে স্বাস্থ্য সাথী তারা সবাই পায় কিন্তু পরিবর্তে কেন ফোন করছেন ছেলেদের বা মেয়েদের কারণ তাদের তো ফর্টি পারসেন্ট দিতে হবে নিজেদের থেকে এই স্কিমটা তো সিক্সটি তাকে তো তাকে নিজে কে কয়েকশো টাকা দিতে হবে ফর্টি তাকে গুনতে হবে সুতরাং আসে আইসিডি আসার মেয়েরা কি এই কার্ড নিতে পারবে আয়ুষ্মান ভারত কারণ আমাদের এখানে তো এটা নেই আমরা তো স্বাস্থ্যসাথী করি টোটাল টাইম ফ্রি পাঁচ লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি আমরা কারোর কাছে কোনো পয়সা নিই না আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান এই জন্যই আমরা করিনি সিক্সটি পার্সেন্ট করে দেয় ওদের নামে ছবি থাকে ওদের নামে কার্ড থাকে ওদের ওদের পার্টির সিম্বল থাকে এবং ফর্টি পার্সেন্ট টাকা অন্যদের দিতে হবে